এখন অনেক ভালো আছে।
অনেক ভালো আছে।
ভালোই আছে।
খুব ভালো লাগলো।
খুব ভালো আছে।
ভালো ফলাফল হয়েছে।
খাওয়া দাওয়া অল্প অল্প করছেন, উঠে বসতে পারছেন না, চলাফেরা করতে পারছেন না। আমাদের ডাক্তার সেখানে না বলে দিল যে বাড়ি নিয়ে চলে যাও। আমার নাম শেখ নাসিম আলী, আমার বাবার শেখ শাহিদ আলী। ওনার ইউরিন কম অল্প অল্প হতো, তো আমরা ডক্টর ইউরোলজিস্ট ডাক্তারের কাছে গেলে উনিও বললেন prostate অপারেশন করতে হবে। তো prostate আমরা ফেব্রুয়ারি দু হাজার তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তো আমরা অপারেশন হয়েছিলাম। তারপরে বায়োপসি যখন করা হয় স্টোনে, তখন ফোর স্টেজ বায়োপসিতে পজিটিভ আসে। দিয়ে এখন ওই ইউরোলজিস্টই ট্রিটমেন্ট করতেন, তো কেমো স্টার্ট হয়নি, উনি ট্যাবলেটই চলছিল। তো খাওয়ার পর পরপর দু তিন মাস পর আস্তে আস্তে ওনার পরিস্থিতি আরও খারাপ হতে থাকলো। বর্তমানে এখন আমরা কটকে সেখানেও এক মাস প্রায় ট্রিটমেন্ট হয়েছে। তারপরে আবার আমরা মেডিকেল সেন্টারে বর্তমান প্রেজেন্ট আছি। এখন উনি এখন বর্তমান খাওয়া দাওয়া অল্প অল্প করছেন, তো জল পান সব কিছু করছেন, কথাবার্তাও বলছেন, কিন্তু মানে উঠে বসতে পারছেন না, চলাফেরা করতে পারছেন না, বেডই পেচ্ছাপ পায়খানা বেডই হচ্ছে। আমরা ফেসবুকে দেখলাম, ওনারা যখন দেখে ওই জন্য ডিসকাস করলাম যে এখন আমাদের ডাক্তার সেখানে না বলে দিল যে বাড়ি নিয়ে চলে যাও। তো আমরা যখন ফেসবুকে দেখলাম কাছাকাছি, ওই জন্য আমরা যোগাযোগ করে এই আশায় এসেছি যাতে আমাদের কাজটা সাকসেসফুল।